বিকেলবেলা চাউমিন খেতে ইচ্ছে করছিল, তাই পাশেই ঠাকুরনগরে একটা দোকানে চলে গেলাম। সেখানে গিয়ে অনামি বিখ্যাত না কিন্তু দারুণ বানায় tushar sarkar চাউমিনের দোকান। চলে গেলাম, দাদা এক প্লেট চাউমিন বানিয়ে দিন। সুন্দর করে সেটাকে সিদ্ধ করলো, সিদ্ধ করে সেটাকে ঝাড়াই বাছাই করে সাদা তেল দিয়ে সেটাকে শুকিয়ে নিল। শুকিয়ে নিয়ে এবার প্রসেসিং শুরু করলো। আমাকে আমার কিন্তু ভালো লাগলো, এই জন্য আমি ভিডিওটা করলাম যে চাউমিন আদৌ কীভাবে বানায় তার প্রসেসটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারি। এটাকে আলাদা আলাদা করে এক একটা প্লেটের মতো ভাগ করে সেটাকে ডিস্ট্রিবিউট করবে, ভাজবে। এবার আমরা অমায়িক সুন্দরভাবে এই গাজর কাটছে সেটাকে আমরা দেখলাম, সেটাকে সুন্দর কীভাবে কাটে সেটাও আমরা প্রসেসিং এখানে দেখলাম এবং তার পদ্ধতি। এবং এই গাজর বা অন্যান্য যে বাঁধাকপিগুলো আছে বা অন্যান্য যে ক্যাপসিকামগুলো আছে সেগুলো কিন্তু এখানে কাটা হচ্ছে। এই কাটার মাধ্যমে এবার এগুলোকে তেল দিয়ে ভাজবে। ভাজা হয়ে গেলে কিন্তু তারপর চাউমিন দেবে, চাউমিনের সঙ্গে ডিম দেবে, ডিম দিয়ে সেটাকে ভাজবে এবং সুন্দর কিন্তু খেতে লাগবে। এইভাবে কীভাবে তৈরি করলো আমি পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা শেষে শেষ অবধি দেখো। এবং আমি খেয়ে কিন্তু দারুণ মজা পেয়েছি। তোমরা যদি খেতে চাও অবশ্যই আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবে, তোমাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবে চাউমিনের দোকান থেকে। এবং সুন্দর সত্যি টেস্ট, এবং egg রোলটাও দারুণ টেস্ট, খেয়ে দেখলাম। শুধু চাউমিনটা আমি করেছি, egg রোলটা করিনি, তাই তোমাদেরকে egg রোলের ব্যাপারটা আমি মুখে বললাম। এই যে ভাজা হচ্ছে, এবার আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি, তোমরা চুপচাপ দেখতে লাগো এবং শেষ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করবে আমার ভিডিওটার মধ্যে। গাজর, ক্যাপসিকাম এবং বাঁধাকপি সুন্দর করে মশলা দিয়ে সেটাকে ভাজি ভেজে নিল। ভেজে নেওয়ার পরে অনেকটা সময় কিন্তু সেটাকে উনুনে দিয়ে আরও ভাজলো। ভাজতে ভাজতে একটা সময় যখন মনে হলো যে এখন ভাজা হয়ে গেছে, অর্থাৎ বাঁধাকপিটা আলাদা করে ভেজেছে, কারণ বাঁধাকপিটা কিন্তু আলাদা একটা ন্যাচারাল গন্ধ থাকে, সেটাকে কিন্তু সহজে অনেকে সহ্য করতে পারে না। অনেকটা ভেজে নিল, ভেজে নিয়ে যে সমস্ত মশলাগুলো লাগলো সেগুলো কিন্তু দিয়ে দিল এর মধ্যে। দেওয়ার পরে সেটাকে আলাদা করে একটা পাত্রে কিন্তু রেখে দেওয়ার পরে সেটাকে যে চাউমিনগুলো শুকনো করেছিল, অর্থাৎ যে চাউমিনগুলো সিদ্ধ করা হয়েছিল এবং দেখিয়েছিলাম আমি আগে, সেগুলোকে আবার নতুন করে এই ওভেনের উপরে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর আমি সেটাকে দেখাচ্ছি, দেখো। দিয়ে দিয়ে সেটাকে যা যা মশলা লাগে, তেল লাগে বা ডিম লাগে, সেগুলো দিয়ে সুন্দর করে কিন্তু দারুণ করে আরও ভেজে নিল আর কি। ভেজে নেওয়ার পরে সেটা আরও যতটা সময় ধরে ভাজার দরকার। আরেকটা বিষয় হচ্ছে যে, যে ক্ষতিকারক মশলা যেটাকে আমরা বলি আজিনোমোটো, যেটা কাচের মতো দেখতে গুঁড়ো গুঁড়ো হয়, যেটা দিলে সুস্বাদু হয় এবং খুব খেতে ভালো লাগে জীবের পক্ষে, কিন্তু শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। সেই বিষয়টা কিন্তু খুব নজরে দিয়েছে, আমার মনে হয়েছে, আমি জিজ্ঞাসা করেছি কিন্তু বলেছে যে আমি এই খাবারটা দিই না, কারণ এই খাবারটা মানুষের শরীরকে খুব ক্ষতি করে। এভাবে নির্দিষ্ট সময় নিয়ে সুন্দর ধীরে সুস্থে সেটাকে ভাজলো এবং কিছু মশলা, যেগুলো গোলমরিচ বা অন্যান্য যে মশলাগুলো হয়, আমি সবগুলো নাম জানি না, নাম জিজ্ঞাসাও করিনি, আর তারপরেও কিন্তু মশলাগুলো সুন্দর করে দিয়ে সেটাকে ভাজলো। ভাজার পরে এটাকে আবার বারবার সেটাকে মিক্সিং করা হচ্ছিলো, আরও ভাজা হচ্ছিলো যত সময় এটাকে না হয়। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর বা অন্যান্য মশলা দিয়ে সেটাকে ভালো করে মিক্সার করা হচ্ছিলো ওভেনের উপর বসে। সেটাকে যখন ভাজা হয়ে গেলে সেটাকে একটা নির্দিষ্ট পাত্রে সেটাকে রেখে দিয়ে সেটাকে প্যাকেটিং করার জন্য যে সিলভার পেপার হয়, সিলভার যে প্যাকেটগুলো হয়, সেই সিলভার প্যাকেটে কিন্তু আমাদের সেই প্যাকেট করে দিয়েছে এবং সেটা আমরা বাড়ি নিয়ে, অর্থাৎ অনেকটা সময় কিন্তু গরম থাকে। সবথেকে বিষয় আমি বলেছি যে খেতে এত সুস্বাদু এবং অনেকটা সময় কিন্তু গরম থাকে, যার জন্য আরও টেস্টি লাগে। যে শসাগুলো হয়, যেগুলো স্যালাড হয়, সেগুলো দিয়ে আমাদেরকে দিল। আমরা বাড়ি গিয়ে খেয়ে এত মজা পেয়েছি, এত মজা পেয়েছি, দারুণ মজা।